অদ্ভুত সুন্দর, দেখেন কি সুন্দর একটা পরিবেশ। পাহাড়ের উঁচু থেকে শহর দেখা যাচ্ছে, শহরের উঁচু উঁচু বিল্ডিং। এই যে নীলাচলে এসে পাহাড়ি আনারস খাবো, দিদি আমার জন্য এই কেটে কুটে প্রসেস করে দিচ্ছে। দূর প্রান্ত যেদিকে চোখ যায় দেখেন শুধু ঘন গাছপালায় ঘেরা। কত সুন্দর প্রকৃতি, আল্লাহর সৃষ্টি। না দেখলে বোঝা যায় না যে আল্লাহ কত সুন্দর করে প্রকৃতিকে সৃষ্টি করছে।
হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ব্লগসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ এসেছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উঁচু বান্দরবানের একটি পর্যটন কেন্দ্র নীলাচলে। চারপাশটা ঘুরে ফিরে দেখব আর আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমরা এখন নীলাচল পর্যটন কেন্দ্রের সামনে আছি। চলেন ভিতরে প্রবেশ করি, টিকিট কাটা হয়ে গেছে। এদিকে খুব সুন্দর একটা ভিউ আছে, অপূর্ব সুন্দর দেখাচ্ছি আপনাদের, দূর থেকে দেখতে পাচ্ছি। সামনে গিয়ে যে আপনাদের দেখাই। বন্ধুরা দেখেন, অদ্ভুত সুন্দর, দেখেন কি সুন্দর একটা পরিবেশ। পাহাড়ের উঁচু থেকে শহর দেখা যাচ্ছে, শহরের উঁচু উঁচু বিল্ডিং। আমি এখন নীলাচল নীলাচলে আছি। নীলাচলের যে পাহাড়ি টিলা, সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের নিচের দিকটা দেখানোর চেষ্টা করছি। দূর প্রান্ত যেদিকে চোখ যায় দেখেন শুধু ঘন গাছপালায় ঘেরা। ওই পাশটায় যাই, চলেন দেখি। এই যে এখানে একটা ভিউ পয়েন্ট আছে দেখেন, এখান থেকে এই যে পাহাড়ের ভাঁজে ভাঁজে দেখেন আদিবাসীদের ঘরগুলো দেখা যাচ্ছে। এখানে এই যে রঙিন টিনের, প্রকৃতির কোলে বসবাস এই আদিবাসী, প্লাস এখানে বাঙালিরাও থাকে যতদূর জানি। সবাই মিলেমিশে এই পার্বত্য জেলায় প্রত্যেকটি জায়গায় তারা বসবাস করছে। প্রকৃতির নয়নাভিরাম দৃশ্য, এই মনোমুগ্ধকর পরিবেশে তারা বছরের পর বছর ধরে বাস করছে। কি সুন্দর প্রকৃতি। আমরা ঢাকা থেকে চলে আসি, অনেক পথ পাড়ি দিয়ে চলে আসি এখানে এক নজর দেখার জন্য, অথচ তারা দিনের পর দিন, বছরের পর বছর এই সুন্দর প্রকৃতির মাঝে তাদের বসবাস। এদিকে সম্ভবত কোনো রিসোর্ট দেখা দেখতে পাচ্ছি। চলেন আমরা সামনে এগিয়ে যাই, দেখি আরো কি কি আছে।
ইমরানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় হারিয়ে গেছে কে জানে। এই দিক থেকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখেন। এই যে বসার জন্য সুন্দর সুন্দর বেঞ্চ করা আছে, এখানে ইচ্ছা করলে বসে আপনি এই প্রকৃতির এই রূপ দেখতে পারবেন। দেখেন কতটা সুন্দর। এর আগে আমি ইন্ডিয়া, নেপাল ভ্রমণ করেছি, তো বিশেষ করে নেপালের বেশ কিছু পর্যটন স্পটে আমি গিয়েছিলাম, সেখানে দেখেছি, সেখানেও সুন্দর, অনেক উঁচু উঁচু পাহাড়ে উঠেছি, অনেক সুন্দর পরিবেশ। এখানে আসলে সেই নেপালের পাহাড়ের চূড়ায় উঠলে যে ফিলটা পাওয়া যায়, হ্যাঁ ওরকম কিছু কিছু ফিল আপনারা এখানে আসলে পাবেন। বান্দরবানে অনেক উঁচু উঁচু পাহাড় পর্বত আছে। তো এই পার্বত্য জেলা হচ্ছে আমাদের গর্ব, বাংলাদেশের ভূস্বর্গ বলা যায়। কত সুন্দর পরিবেশ, সবারই আসা উচিত এখানে বাংলাদেশটাকে চেনার জন্য, জানার জন্য। প্রতিদিন অসংখ্য পর্যটক আসে এই নীলাচল পর্যটন কেন্দ্রে, পরিবার পরিজন নিয়ে বাংলাদেশের সকল প্রান্ত থেকে ছুটে আসে সৌন্দর্য দেখার জন্য। এই যে দেখেন, এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে একটি রিসোর্ট আছে, দূর থেকে যেমনটা বলছিলাম, নীলাম্বরী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। এই রাস্তা দিয়ে যেতে হয়। প্রকৃতি কত সুন্দর প্রকৃতি, আল্লাহর সৃষ্টি, না দেখলে বোঝা যায় না যে আল্লাহ কত সুন্দর করে প্রকৃতিকে সৃষ্টি করছে। বিশাল গিরিখাত, অথচ বছরের পর বছর ধরে এই আদিবাসীরা এই গিরিখাদের আনাচে কানাচে বসবাস করছে।
তো আমরা একটু সামনে যেয়ে দেখি। ও, এখানে অনেক কটেজ আছে, দেখেন অনেক রিসোর্ট কটেজ, এই swing and thrill, V I P cottage, Nilambari resort, Swapnabas কটে কটেজ, ট্রি হাউস। তো আমরা উপরে যাই, দেখি কি দেখা যায়। বান্দরবানের প্রত্যেকটা জায়গায় জায়গার সুরক্ষার সুরক্ষা নিশ্চিত করছে এই আর্মি ভাইরা, এবং তারা খুব হেল্পফুল। অফ, কত সুন্দর একটা পরিবেশ, চমৎকার বাতাস এখানটায়। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছিলাম। তো বন্ধুরা দেখেন কত সুন্দর জায়গা এই পাশটা। এই পাহাড়টা অনেক উঁচু, অনেক উঁচু পাহাড়। পাহাড়ের উপরেও বাড়িঘর দেখতে পাওয়া যাচ্ছে। এখানকার যে আদিবাসী আছে তারা সেখানে বসবাস করে। বন্ধুরা সত্যি মনোমুগ্ধকর পরিবেশ, অনেক বাতাস, সুন্দর একটা ভিউ পিছনে দেখতে পাচ্ছেন। এখানে আসলে সত্যি সকল ক্লান্তি দূর হয়ে যায়। খুব সুন্দর পার্বত্য ভূমি। সামনে কিছু দোকান দেখতে পাচ্ছি বাজারের মতন। আসেন যে দেখি সেখানে কি কি পাওয়া যায়। ছোটখাটো একটা বাজারের মতো, দেখি চা পাওয়া যায় কিনা। অনেকক্ষণ যাবত চা খাই না। দাদা চা কার? এই দোকানে চা পাওয়া যাবে? তো। এই যে দেখেন লাল কলা। কলা কত করে ভাই?
তিরিশ টাকা।
না, এক পিস, এক পিস, এক পিস কত?
হ্যাঁ, এক পিস তিরিশ টাকা।
ও, এক পিস তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, তো এক পিস কলা তিরিশ টাকা। আমি তারপর একটা খাবো দেখি। দেন তো আমার একটা পাকা দেখা দেন তো।
বিশ টাকা নেন, অসুবিধা নেই।
বিশ টাকা নেবেন? আচ্ছা ঠিক আছে, উনি বিশ টাকা নেবে। আচ্ছা, তারপর কলা খেয়ে এই যে চা খাবো আমরা। দেখেন এই যে চা প্রস্তুত হচ্ছে। সামনে যে অনেক পাহাড়ি আরো অন্য প্রজাতির কলা, আনারস, আম, এগুলো সব ধরনের ফল আছে দেখেন।
এই আনারস কোথাকার এটা? ছোট ভাই, আনারস কোথাকার? এখানকারই না, পাহাড়ের?
চা দেবো আপনাকে ভাই?
আমার চা একটু পরে, হ্যাঁ, আগে কলা খেয়ে নেই। এই যে নীলাচলে এসে পাহাড়ি আনারস খাবো, দিদি আমার জন্য এই কেটে কুটে প্রসেস করে দিচ্ছে। তো খেয়ে জানাবো আপনাদের স্বাদটা কেমন। দিদি মিষ্টি হবে তো?
মিষ্টি হবে।
এদিক তাকান, মিষ্টি হবে?
হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো বন্ধুরা দেখতে থাকেন। এটা কি আম এটা?
এটা রাংকই।
হ্যাঁ,
রাংকই।
আচ্ছা, এই যে একটা আম, নতুন আম দেখতে পাচ্ছি, নাম হলো রাংকই। এগুলো এখানকারই আম, স্থানীয় লোকাল আম। একটু আগে আমি পাহাড়ি যে লাল কলা খেয়েছি, কলার স্বাদটা অনেক মিষ্টি ছিল। তারপরে চা খেলাম, আর এখন আসছি এই যে আনারস খাওয়ার জন্য। এই যে আনারস প্রসেসিং হচ্ছে, দেখেন। এই যে আনারস প্রসেস করা শেষ। এই দিদি কষ্ট করে যে প্রসেস করে দিল। তো ইমরান আমার সাথে নাই, ও কোথায় যেন হারায় গেছে। তো এখন আমি আনারস, এই যে দেখেন, এই যে দাদা আমাকে একটা আম কেটে খাওয়াচ্ছে। হ্যাঁ, এই পাহাড়ি আম খাওয়ার খুব ইচ্ছা ছিল। এটা এখানকার আম রূপালি না? আচ্ছা আচ্ছা, এটা একটা রূপালি আম। ভাই মানে সত্যি কথা, মানে একটু বানা বলতেছি না আর কি, মানে এত টেস্ট, মানে এইরকম আম জীবনও খাই নাই, এত মজার আম।
অনেক মিষ্টি না? এটা হচ্ছে আপনার ফরমালিন মুক্ত একদম, পাহাড় থেকে ন্যাচারাল ভাবে চলে আসতেছে।
বন্ধুরা মানে সত্যি কথা বলতে এই এত স্বাদের আম রূপালি আমার লাইফে আমি কখনো খাইনি, এত মিষ্টি, এত মজার আম,
অথেন্টিক।
যদি আজকে ঢাকা ফিরতাম তাহলে আমি এখান থেকে আম নিয়ে যেতাম সাথে করে। তো খুবই টেস্ট। তো এখন আনারস খাবো। এই আনারস, আনারসও মিষ্টি, মিষ্টি আনারস।
এক ভাই বলতেছিল মধু মধু, এই যে ভাই আসলে মধুর মধু মিষ্টি। অবশেষে ইমরানের দেখা পেলাম। তো ইমরান এখন আনারস খাচ্ছে। ইমরান, কেমন লাগতেছে?
অসাধারণ। আমি যতবার আনারস খাইছি তার থেকে এটা বেস্ট এবং টেস্ট অনেক মিষ্টি।
হ্যাঁ, সবাই একই কথাই বলতেছে, খুব মিষ্টি আনারস। এদিকে আরও বেশ কিছু দোকান আছে, এখানকার আদিবাসীরা চালায় এই দোকানগুলো। এই যে আদিবাসীদের হাতে তৈরি বিভিন্ন ধরনের চাদর আছে, বিভিন্ন মেয়েদের পোশাক, অন্যান্য যে কসমেটিক সামগ্রী সেগুলো আছে, এই বাচ্চাদের জামা, এই যে আরেকটা, তিন চারটা দোকান আছে এখানে। খুব সুন্দর সুন্দর কালেকশনের ড্রেস, চাদর এগুলো আছে। তো আপনারা এখানে ঘুরতে আসলে
Sa kan son mila sung juk reng kan tong lo mi kan hong ka son
তো এখান থেকে আপনারা কিনে নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের ঘুরে ফিরে দেখাইলাম। তো এখন আমাদের ফেরার পালা। আমাদের একটা তিরিশ মিনিটে বাসে উঠতে হবে। রাঙামাটির উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করব। এখন প্রায় বারোটা বাজতেছে। তো আমাদের খুব তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যেতে হবে। আমাদের সিএনজি গেটের কাছেই আছে, তো আমরা সিএনজি করে আমাদের হোটেল রুমে যাব। যে আমাদের যেই লাগেজ আছে সেটা নিয়ে আমরা সরাসরি রাঙামাটির যেই বাস স্ট্যান্ড সেখানে চলে যাব। এবং অবশ্যই দেড়টার ভিতরে যেতে হবে, আর নয়তো আমরা আজকে রাঙামাটি যেতে পারবো না। কারণ দিনে দুইবার গাড়ি ছাড়ে, সাতটায় এবং আরেকটা হলো একটা তিরিশ মিনিটে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লাগছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।